আমরা বাঙালি, তাই আমরা ম্যাক্সিমাম লোকই ছোটো মাছ পছন্দ করি। আর ছোটো মাছের নাম যদি মৌরলা মাছ হয় তাহলে তো জিভে জল চলেই আসে। মৌরলা মাছ চচ্চড়ি পছন্দ করি না এমন লোক খুবই কমই আছে। মৌরলা মাছ চচ্চড়ি করতে খুবই কম সময় লাগে আর খুবই কম মশলায় রান্না করা যায়। তবে মৌরলা মাছ এভাবে চচ্চড়ি করলে কিন্তু বড় মাছের থেকেও টেস্ট বেশি হবে। তাহলে আর কথা না বাড়িয়ে চলুন বন্ধুরা, রেসিপিটি শুরু করা যাক। Welcome back to my channel Rupa's Kitchen and Lifestyle. এতক্ষণে বুঝতেই পেরেছেন আমার আজকের রেসিপি মৌরলা মাছ চচ্চড়ি। এখানে আমি 200 গ্রামের মতো মৌরলা মাছ নিয়েছি আর মাছগুলো কিন্তু কেটে দিয়ে ভালো মতো পরিষ্কার করে নিয়েছি। আমরা বেশিরভাগ লোকই কিন্তু এ মাছগুলোকে মৌরলা মাছ বলে থাকি। আমাদের গ্রামের দিকে এ মাছগুলোকে মায়া মাছও বলে থাকেন। আপনারা কে কী নামে এই মাছগুলোকে চেনেন অবশ্যই কমেন্টে জানাবেন। মাছগুলো আমি হালকা একটু তেলে ভেজে তারপর রান্না করব। সেজন্য প্রথমে মাছগুলোতে পর্যাপ্ত পরিমাণে লবণ হলুদ দিয়ে ভালো মতো মেখে নিব। মাছগুলোতে লবণ হলুদ মেখে নিয়েছি। এবার তেলে ভেজে নেওয়ার পালা। চুলার উপর কড়াই বসিয়ে কড়াইয়ে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে তেলটা গরম করে নিয়েছি। আগে থেকে লবণ হলুদ মেখে রাখা মৌরলা মাছগুলো তেলের ভিতর দিয়ে দিব। চুলার জালটা মিডিয়াম টু লো হিটে রেখে 4-5 মিনিট মাছগুলো ভেজে নেব। মাছগুলো হালকা একটু ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এবার কড়াই থেকে অন্য একটি পাত্রে ভাজা মাছগুলো তুলে নিব। মৌরলা মাছ ভাজি করা তেলের ভিতরে আমি আর একটু পরিমাণে তেল দিয়ে দিব। তেলটা গরম হয়ে আসলে দুইটি ছোট সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজগুলোর কালারটা হালকা একটু চেঞ্জ হওয়া পর্যন্ত ভেজে নিব। পেঁয়াজটার কালার হালকা একটু চেঞ্জ হয়ে আসলে 1 টেবিল চামচ পেঁয়াজ বাটা দিয়ে দিব। 1 টেবিল চামচ আদা রসুন বাটা দিয়ে দিব। 1 টেবিল চামচ শুকনা মরিচ বাটা দিয়ে দিব। তবে আপনারা চাইলে শুকনা মরিচের গুঁড়াও ব্যবহার করতে পারেন। স্বাদ মতো লবণ ও পরিমাণ মতো হলুদ গুঁড়া দিয়ে দিব। সব মশলা একসঙ্গে মিশিয়ে একটু সময় কষিয়ে নেব। মশলাটা যাতে পুড়ে না যায় সেজন্য সামান্য পরিমাণে জল দিয়ে দিব। তখন না পর্যন্ত জলের ঝোলটি শুকিয়ে তেলটা উপরে উঠে আসছে, ঠিক ততক্ষণ পর্যন্ত মশলাটি কষিয়ে নেব। এতক্ষণে মশলা থেকে তেলটা ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে হাফ চা চামচ ধনিয়া গুঁড়া ও হাফ চা চামচ জিরা গুঁড়া দিয়ে দেব। খুন্তি দিয়ে নেড়ে চেড়ে বাটা মশলার সঙ্গে গুঁড়া মশলাটা মিশিয়ে নেব এবং পর্যাপ্ত পরিমাণে জল দিয়ে দিব। যখনই জলের ঝোলটা এভাবে ফুটতে থাকবে ঠিক তখনই আগে থেকে ভেজে রাখা মৌরলা মাছগুলো ফুটান্ত জলের ভিতর দিয়ে দিব। চুলার জালটা মিডিয়ামে রেখে মাছগুলো প্রায় 5 মিনিটের মতো রান্না করে নেব।
যখন 3 ভাগের 1 ভাগ জলের ঝোল শুকিয়ে যাবে তখন 3টে কাঁচামরিচ দিয়ে দিব। আর কাঁচামরিচ 3টে কিন্তু একটু ফেলে দিয়েছি, তাহলে দারুণ একটি ফ্লেভার আসবে। মৌরলা মাছের চচ্চড়ি রান্না প্রায় শেষের দিকে। আর এর পর্যায়ে হাফ চা চামচ গরম মশলা গুঁড়া দিয়ে দিব। মাছের সঙ্গে গরম মশলাটা মিশিয়ে নেব। আর গরম মশলা গুঁড়া মিশিয়ে নেওয়ার পরেই দেখা যাবে মৌরলা মাছের চচ্চড়ি থেকে তেলটাও ছেড়ে দিয়েছে। বন্ধুরা, এতক্ষণে আমার মৌরলা মাছের চচ্চড়ি বানানো কমপ্লিট। এখন চুলাটা অফ করে দিব আর এভাবে 4-5 মিনিট রেখে দিব। 4-5 মিনিট পর কড়াই থেকে অন্য একটি পাত্রে মৌরলা মাছের চচ্চড়িটি নামিয়ে নেব। গরম গরম ভাতের সঙ্গে মৌরলা মাছের এই চচ্চড়িটি খেলে নিমিষেই কিন্তু এক প্লেট ভাত উধাও হয়ে যাবে। তো যাই হোক, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং প্রিয়জনদের সঙ্গে ভিডিওটি শেয়ার করবেন। আমার আজকের ভিডিওটি এই পর্যন্তই। এতক্ষণ ধরে ধৈর্য সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।